আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, আপনার প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। আজকে আমরা আলোচনা করব মার্কেন্টাইল ব্যাংকের মাসিক মুনাফা নিয়ে। এর আগের ভিডিওতে আমরা মার্কেন্টাইল ব্যাংকের FDR নিয়ে আলোচনা করেছিলাম। এটিও একটি FDR, কিন্তু এটি হচ্ছে আপনি প্রতি মাসে আপনার মুনাফাটি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মার্কেন্টাইল ব্যাংক হচ্ছে একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এটি প্রতিষ্ঠা লাভ করে 1999 সালে। দীর্ঘ 25 বছর ধরে সুনামের সাথে গ্রাহক সেবা দিয়ে আসছে এবং ব্যাংকিং খাতে ভালো একটি অবস্থান করে নিয়েছে। এখন আমরা দেখব মাসিক মুনাফার মেয়াদকাল, মুনাফার হার 1 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকায় আপনি কত টাকা পাচ্ছেন। এখানে 4 মেয়াদে আপনি মাসিক মুনাফাটি করতে পারবেন, 2 বছর, 3 বছর, 4 বছর এবং সর্বশেষ 5 বছর। এখানে আপনি যেই মেয়াদের জন্যই এফডিআরগুলো করুন না কেন, মাসিক মুনাফাটি করুন না কেন, সেক্ষেত্রে আপনার মুনাফার হার হবে 9.60%। আবারও বলছি, আপনি যেই মেয়াদের জন্যই করুন না কেন, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, যে মেয়াদের জন্যই করুন না কেন, সেক্ষেত্রে আপনার মুনাফার হার হবে হচ্ছে 9.60%। এটা আপনি ক্লিয়ার থাকবেন। এখানে 1 লক্ষ টাকা যদি আপনি যে কোনো মেয়াদের জন্য করেন, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 800 টাকা, 5 লক্ষ টাকায় পাবেন হচ্ছে 4000 টাকা। এখন আমরা দেখব 10% ট্যাক্স কেটে আপনি কত টাকা পাবেন 1 লক্ষ টাকায় এবং 5 লক্ষ টাকায়। 10% যদি আমরা ট্যাক্স বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে আপনি পাবেন 720 টাকা, 5 লক্ষ টাকায় পাবেন হচ্ছে 3600 টাকা প্রতি মাসে। মুনাফাটি হবে হচ্ছে প্রতি মাসে। এখন আমরা দেখব 15% ট্যাক্স বাদ দিলে আপনি কত টাকা পাবেন। 1 লক্ষ টাকায় আপনি পাবেন প্রতি মাসে 680 টাকা এবং 5 লক্ষ টাকায় 15% ট্যাক্স বাদ দিলে আপনি পাবেন হচ্ছে 3400 টাকা। এটি প্রতি মাসের মুনাফা ধরে বলা হচ্ছে। আপনি জিনিসটা ক্লিয়ার থাকুন, মাসিক মুনাফাটি হচ্ছে আপনি যেই মেয়াদের জন্যই করেন না কেন, সেটি কিন্তু আপনার প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে মুনাফাটি চলে আসবে। আপনি ধরে নিলাম 5 বছরের জন্য মাসিক মুনাফা করেছেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনার কিন্তু কি হবে, 1 লক্ষ টাকা করেন, 5 লক্ষ করেন, 10, 20 যাই করেন না কেন, যে অ্যামাউন্টের জন্যই করেন না কেন, প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে সেই টাকাটি চলে আসবে। তো এখন আপনার যদি মার্কেন্টাইল ব্যাংক পছন্দের তালিকায় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে এই ব্যাংকে মাসিক মুনাফাটি করতে পারেন। এটি ভালো অবস্থানে রয়েছে। এখান থেকে ট্যাক্সের বিষয়টা আমরা প্রতি ভিডিওতে বারবার করে বলে থাকি, কেননা আপনি যাতে ক্লিয়ার থাকেন, কোনো বিষয় নিয়ে আসলে ধোঁয়াশা থাকাটা উচিত নয়। এখানে যদি আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে আপনাকে প্রদান করতে হবে 10% ট্যাক্স, এবং যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে প্রদান করতে হবে 15% ট্যাক্স। সেটা সরকারি নিয়ম অনুযায়ী আয়কর প্রত্যেকটি নাগরিককে প্রদান করতে হবে, এখানে কোনো ব্যাংকের কোনো হাত নেই। তাই আপনি টিন সার্টিফিকেট রিটার্ন থাকলে এফডিআর করার সময় সেটি দিয়ে দিবেন, অন্যথায় আপনার 15% ট্যাক্স কর্তন করা হবে। যদি কোনো তথ্যের প্রয়োজন হয় বা অন্য কোনো ব্যাংকের ভিডিও চান সেক্ষেত্রে কমেন্ট করুন, আপনাদের পছন্দ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আমরা ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।